বিরিয়ানি তো অনেক খেয়েছি, তবে বরের হাতে স্পেশাল চিকেন পর্দা বিরিয়ানি আজ কিন্তু প্রথমবারই খাবো। এটা কি করে বানানো হয়েছে চলো পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এক চামচের মতন আদা রসুনের পেস্টও দিয়েছিলাম। তারপরে ভালো করে মাখিয়ে নিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। মাংসটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে কিন্তু বিরিয়ানির চালটাও আমি ভিজিয়ে রাখছি। ডিম আর আলুগুলো আমি কিন্তু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলো একটু হালকা করে ভেজে নেব। ভাজার সময় কড়াইতে একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, এতে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আলুগুলো সব তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম। তারপরে বাকি যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। মশলা কিন্তু এখানে খুব একটা বেশি দেবো না, কারণ আগে থেকেই কিন্তু মশলা দিয়ে মাংসটা মাখানো আছে। মশলাটা নিচে থেকে ধরে যাচ্ছিল, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে কিন্তু চিকেনগুলো সব দিয়ে দিলাম। কিছুক্ষণ এবার এটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে দেবো। নর্মালি আমরা যেরকমভাবে চিকেন রান্না করি সেরকমভাবেই কিন্তু চিকেনটা রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর যখন ঢাকনাটা সরিয়ে নিলাম, দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, সঙ্গে একটু বিরিয়ানির মশলাও দিয়েছিলাম। এইভাবে কয়েকবার ঢেকে ঢেকে নিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। শেষে সামান্য একটু গরম জল দিয়েছিলাম, জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দেওয়া হয়নি। নামানোর আগে এক চামচের মতন ঘি ছড়িয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু চিকেনটা তৈরি হয়ে গেছে। চলো এবার ভাতটা বসিয়ে দিই। জলটা যখন ভালো করে ফুটে উঠেছে তখন এর মধ্যে গোটা গরম মশলা আর নুন দিয়ে দিলাম। তারপরে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। ভাতটা যখন 80% হয়ে গেছে তখনই কিন্তু নামিয়ে নিয়েছি। পর্দা বিরিয়ানির জন্য এবার পর্দাটা তৈরি করে নিতে হবে। দেখো প্রথমে বেশ খানিকটা আটা ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আটাটা একটু শক্ত করে মাখতে হবে। তারপরে বড় একটা রুটির মতন করে বেলে নিলাম। এত বড় রুটিটা যেহেতু তুলতে অসুবিধা হচ্ছিল তাই তিন কোনা ভাঁজ করে নিয়েছি। তারপরে দেখো কড়াইয়ের উপর বসিয়ে দিয়ে ভাঁজটা কিন্তু খুলে দিলাম। প্রথমে এর উপরে এক চামচের মতন ঘি দিয়ে দেবো। ঘিটা কিন্তু চারি সাইডে ভালো করে লাগিয়ে নিলাম। এবার লেয়ারটা করার পালা। প্রথমে দেখো বেশ খানিকটা ভাত দিয়ে দিলাম। তারপরে এর উপরে চিকেন, আলু, ডিম এইসব দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার একটু গ্রেভিও দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিয়েছিলাম একটু বিরিয়ানির মশলা, পরিমাণ মতন ঘিও দিয়ে দিয়েছি। আর গোলাপ জল, কেওড়া জলটা এখন দেবো না, সবার শেষেই দেবো। উপরে আবার ভাত চাপিয়ে দিয়ে সেম একই রকমভাবে কিন্তু আবার লেয়ার করে নেব। আমরা বিরিয়ানি বানাতে গেলে যেরকমভাবে লেয়ার করি সেম একই রকমভাবেই কিন্তু লেয়ারটা আমরা করছি। এবার উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম, সঙ্গে ঘি, বিরিয়ানির মশলা এসব তো ছিল। শেষে যতটা ভাত ছিল সবটুকুই এর মধ্যে দিয়ে দিলাম। আমরা কিন্তু দুটো লেয়ার করেছিলাম। একটা বাটিতে দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর একটু ফুড কালার মিশিয়ে রেখেছিলাম। শেষে ভাতটা দেওয়ার পর এর উপর একটু ব্রেস্তা দিয়ে দিলাম, আর দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল মিশিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আমরা যে রুটিটা বানিয়েছি ওটা একটু ছোট হয়ে গেছে, তাই উপরের দিকটা কিন্তু মুড়তে পারছিলাম না, সেই কারণে আরও একটা রুটি বেলে নিয়েছি।
রুটিটা এবার এর উপরে চাপিয়ে দিয়ে ভালো করে কিন্তু চারিপাশটা দেখো এরকমভাবে মুড়ে নিলাম। এবার এইভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো যতক্ষণ না নিচের সাইডটা হয়ে যাচ্ছে। নিচের দিকটা পুরো হয়ে গেলে এর উপর একটা বড় থালা চাপিয়ে দিয়ে এটা কিন্তু আমরা পুরোপুরিভাবে উল্টে দেবো। উল্টে দেওয়ার পর অপর সাইডটাও কিন্তু কড়াইয়ের উপর বসিয়ে দেবো যাতে অন্য সাইডটাও একই রকমভাবে হয়ে যায়। এটা উল্টানোর সময় একটু সাবধানে কিন্তু উল্টে নেবে। তারপরে দেখো কিছুক্ষণ পর কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে রুটিটাকে কিন্তু এরকমভাবে টুকরো করে নেব, তাহলে এটা কিন্তু খুলতে সুবিধা হবে। এই রুটিটা কিন্তু পুরো ক্রিস্পি হয়ে গেছে। আর দেখো খোলার পর কতটা সুন্দর লাগছে দেখতে। উপরের রুটিটা এত সুন্দর বেক হয়েছে যে রুটিটাও কিন্তু খাওয়া যাবে। চারি সাইডটা কিন্তু আমরা একই রকম ভাবে খুলে নিচ্ছি। সত্যি দেখতে এতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। ভাতগুলোও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল আর কালারটাও দেখো কতটা সুন্দর এসছে। খেতে কিন্তু একদম ঘরোয়া বিরিয়ানির মতন, তেলের পরিমাণটাও কিন্তু খুব একটা বেশি ছিল না। বিরিয়ানিটা কিন্তু একদম ড্রাই ছিল না, বেশ একটা জুসি ভাবও ছিল। তাহলে তোমাদের এই চিকেন পর্দা বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তোমরাও কিন্তু এরকম ঝরঝরে চিকেন পর্দা বিরিয়ানি এবার থেকে বাড়িতেই তৈরি করে নিতে পারবে। এর জন্য কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার দরকারই নেই। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব।